হ্যাঁ বেটা, তুই কি পাগল হইছস? খাম্বার গোড়া চলস কা? হ্যাঁ বেটা।
আরে খাম্বার বড় ধরনের অসুখ হইছে, এখন উগলাইয়া বড় ডাক্তার দ্বারা নেমু চিকিৎসা করাইতে।
হ্যাঁ বেটা, তোর মাথায় কি সিট? খাম্বার আবার অসুখ হয়? এ আবার কিরম অসুখ?
হয় যদি আইয়া কারেন্ট যদি থাকে 10 মিনিট, আর যাইয়া থাকে 3 ঘন্টা। আর এই হইছে সবচেয়ে বড় রোগ। আর দ্বিতীয় কথা হইছে, আপনি ভাত খাইবেন তিন বেলা, কিন্তু কারেন্ট যাইবে পাঁচ বেলা। আপনার জোহর কালে যাইবে, আসর কালে যাইবে, মাগরিবটার কালে যেই মুন্সিতে মসজিদে আজান দেবে, আজানটার কালে পট্টরাই চলে যাইবে, নামাজ পড়তে পারবেন না। আপনি ভাত খাইতে যাইবেন, কারেন্ট যাইবে গিয়া। মোবাইল চালাই ভাত খাইবেন। আপনি ঘুমাইতে যাইবেন, হট্টরাই কারেন্ট যাইবে গিয়া, আইবে এককালে ফজরের কালে। আপনি এই সময় কারেন্ট দিয়ে কি করবেন? ওই যদি এই সময় আয়, আইয়ে 10 মিনিট থাকবে, কিন্তু গেলে ওই 3 ঘন্টার মধ্যে আর কারেন্ট আইবে না।
अबे साले।
এইটা হচ্ছে সবচেয়ে আর বড় রোগ, এর লেগে ডাক্তার দ্বারা নিই।
ও, এই রোগের লাগি তুই এটা শোলাও?
হয়।
তা দে, দে, ল, ল, আমিও ধরি।